আসসালামু আলাইকুম। এই যে আপনারা অনেক সময় দেখতেছেন, এই যে বেকার বিটার সাথে কি দেখে প্রেম করেছিলাম আমি, এত সুন্দরী একটা মেয়ে। তা এই যে দেখেন সেই বিটা, এই বিটার জন্য আমি পাগল ছিলাম, মজনু ছিলাম, দেওয়ানা ছিলাম, আজও আছি, ইনশাল্লাহ সারাটা জীবন থাকবো এই বেটার প্রেমে পাগল, ঠিক আছে? কোনো কায়দায় বিয়ে দেবে না, আমার বাপের বাড়িতে দেবে না তো দেবেই না, কারণ এই বিটা বেকার ছিল, এই জন্যে বিয়ে দেবে না। আর আমি একটু সুন্দরী থাকার কারণে ভালো ভালো পাত্র আসতেছিল, কিন্তু এই বিটা ছাড়া তো আমার হবে না। তা যাই হোক, আজকে দেখেন পার্লারে চলে আসি, পার উপর পা উঠোই দিয়ে বসে রয়েছি। তার মানে এই না যে আমি বেকারকে সামর্থ্য, মানে আমি সবাইকে বলতেছি যে আপনারা বেকার স্বামী বাইছে নেবেন। আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে বেকার হোক, তবে তার শিক্ষিত হতে হবে, তার এস্টাবলিশ হওয়ার দরকার নেই, তবে এমন পর্যায়ে থাকতে হবে যাতে সে খুব অল্প সময় এস্টাবলিশ হয়ে যাইতে পারে, এরকম দেখবেন আপনারা, বুঝছেন? আমার হাজব্যান্ড তখন এমবিএ কমপ্লিট করা ছিল, তবে সে বেকার ছিল, যার কারণে আমার আব্বা মা দিতে চাচ্ছিল না, দেবে না তো দেবেই না। তবে আমার দ্বারা তো কখনোই সম্ভব ছিল না যে আমি টাকার জন্যে ভালো বা আমার ভালোবাসার মানুষের হাত ছেড়ে দেবো। তবে ভালোবাসা করার আগেও একটু রুচিবোধটারে জাগ্রত করে নিতে হবে। যার তার সাথে প্রেম করা যাবে না, যে কোনো ছেলের সাথে প্রেম করা যাবে না, যার তার সাথে পলায় যাওয়ার চিন্তা ভাবনাও করা যাবে না। তা এই যে আজকে দেখেন, আমার যে স্বামীর পকেটে 5টা টাকাও থাকতো না, 5 টাকার জন্যে আমার 5 কিলোমিটার রাস্তা হাঁটা লাগতো, সেই স্বামী আজকে আমার এই যে বাইরে দাঁড়ায় আছে, আমি পার্লারের থেকে একেবারে ঘষা মাজা করে এখন একবারে চকচকে ঝকঝকে পরি হয়ে বাইরে যাব। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সব প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি কোনো টিনেজ মেয়ে ভিডিওটা দেখে থাকে তাদেরকে বলবো, কি বলবো জানো বন্ধুরা, তোমরা প্রেম করবা করবা, কিন্তু ওই যে নাইনে পড়ে, টেনে পড়ে, ইন্টারে পড়ে, ওই সব পোলাপানের সাথে প্রেম করবা না। ওরা কবে লেখাপড়া শেষ করবে, কবে চাকরি করবে, কবে তোমারে খাওয়াবে, তোমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। চাপ যদি বেকার দেখে প্রেম করো, তবুও প্রেম করবা, একটু শিক্ষিতর ভিতর প্রেম করার চেষ্টা করবা, যে তাড়াতাড়ি তোমারে বিয়ে শাদী করতে পারবে, চাকরি বাকরি করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।